বলো, তরাইনের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, দুটো যুদ্ধ হয়েছিল। তরাইনের দুটো যুদ্ধ হয়েছিল কত সালে? প্রথমটা কত সালে? 1891। তুমি 1191 বলে, ঠিক বলেছে? ওরা বলছে 1191। Very good. না, 1891 হবে, 1100। আর দ্বিতীয়টা 92। তোমাদের সেকেন্ড কোশ্চেন বলো, ভারতের সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ভারতের সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? হ্যাঁ, কুতুবউদ্দিন আইবাক। আইবাক কথার অর্থ কি? দাস। আইবাক কথার হচ্ছে দাস। আচ্ছা, তোমাদের কোশ্চেন বলো, ইতিহাসে কে পাগলা রাজা নামে খ্যাত? হ্যাঁ, বিন তুঘলক। হ্যাঁ, এখন ছিল তো তখন ইতিহাসে একটা পাগলা রাজা, এখন লক্ষ লক্ষ কোটি কোটি পাগলা রাজা ঘুরে বেড়াচ্ছে। নেক্সট, তোমাদের দ্বিতীয় কোশ্চেন, ইবন বতুতা নাম শুনেছ? তার লেখা বইটির নাম কি? কিতাবুল রাহেলা। রাহেলা বললেও হয়ে যায়, কারণ এটা মনে থাকলেই হবে। তোমাদের কোশ্চেন আগে বাড়ো। তোমাদের কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে?
1526।
1526। কাকে পরাজিত করেছিল? কে পরাজিত করেছিল? Very good. তোমাদের দ্বিতীয় কোশ্চেন, তোমাদের দ্বিতীয় কোশ্চেন, তালিকোটার যুদ্ধ। তালিকোটার যুদ্ধ কত সালে?
1560।
1500। এ তুমি কি বলো? ও বলবে না গো, বলো।
265 স্যার।
ভেরি গুড, 1565। চলে আসো নেক্সট। তুমি উত্তর দেবো না, আগে ওকে টেস্ট করছি, দেখি বাড়িতে পড়েছে কিনা। যদিও টাইম লাগবে। কেন টাইম লাগবে বলো তো? ভাবো ভাবো। একটা গরুকে ছেড়ে দেওয়া আছে, ঘাস খেয়ে বেড়াচ্ছে, তাকে যখন বেঁধে রাখা হবে না, সে তো পাগল হয়ে যাবে। প্রথম কাজ হচ্ছে তার দড়ি ছেড়ে বেরিয়ে যাওয়া। তো তোমরা হচ্ছে ঘোড়া একদিন ছাড়া ছিলে তো, এখন আস্তে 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 মনটার সংযোগ বাড়বে। সমঝ আগে না? বলো, তোমাদের যেমন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম দক্ষিণ ভারতে তেলুগু কাব্যের পিতামহ কাকে বলা হয়? এটা না পড়লে জানা যাবে না। বলো।
আল্লাসানি বেদ্যন।
বেদ্যন, ভেরি গুড। তোমাদের দ্বিতীয় কোশ্চেন, শিখদের ধর্মগ্রন্থের নাম কি? ওকে সুযোগ দাও।
বলো।
গ্রন্থ সাহেব।
গ্রন্থ সাহেব। পড়ছো না কিন্তু। আচ্ছা ধরো তুমি এই যে 24টি ঘন্টা গেল, 24টি ঘন্টার মধ্যে তুমি কি 24টা ঘন্টার মধ্যে 24টি ঘন্টায় তুমি পড়াশুনো করলে তোমার কোনো ক্ষতি হবে কি? হ্যাঁ হ্যাঁ, বলছে ঘুমাবো না, কি জ্বালা, আগে ঘুম নিয়ে ভাবনা। তুমি 24টা ঘন্টার মধ্যে 6 ঘন্টা ঘুমাও, রইল বাকি 18 ঘন্টা। 18 ঘন্টা কি করবা? এটা সেটা করে আরো দেখা গেলো 2 ঘন্টা, রইল বাকি 16 ঘন্টা। এর মধ্যে মোবাইল দেখলে টানা 1 ঘন্টা, রইল 15 ঘন্টা। তার মধ্যে 1 ঘন্টা কি করব কি করব কি করব, আমি বোধহয় বাঁচবো না, এটা নিয়ে ভাবলে আর 1 ঘন্টা, রইল বাকি 14 ঘন্টা। এই 14 ঘন্টা সলিড তুমি দাও, এরকম 14 ঘন্টা সলিড দিয়ে সমাস দাও, তোমার চাকরি যদি কেউ না দেয় আমি দেবো। সমঝ মে না? ব্যাস। কোনো জীবনে প্রতিষ্ঠা ছাড়া আর কি আছে? এই সকালবেলা কি বেরিয়ে যাস টোটো নিয়ে? বাবা বলেছে সকালবেলা টোটো নিয়ে বেরোচ্ছি, বিকেল পর্যন্ত 550 টাকা ইনকাম করে ফিরতে হবে। তাহলে পাল্লায় পড়লে সব ঠিক হয়ে যাবে, পাল্লাটা দরকার। এই কথাগুলো তখনই তোমাদের দেখবা কানে বাজবে যখন আমি থাকবো না। কি আমি মরে যাব? দেখো হাসছে, বলে মরে গেলে বেঁচে যাই। যখন আমি আর বক বক করতে পারবো না, তখন আমার কথা যা মনে পড়বে। বহুত স্টুডেন্ট আছে যারা মাঝে মাঝে এসে বলে, স্যার যদি একটু ঠিকঠাক শুনতাম আজকে জিন্দগি মে और কুছ হতা। আচ্ছা তোমাদের কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন বলো, চৈতন্য চরিতামৃতম।
কৃষ্ণদাস কবিরাজ।
হ্যাঁ, ভেরি গুড, ওকে সুযোগ দাও, ওকে সুযোগ দাও।
কৃষ্ণদাস কবিরাজ।
কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা, তো তথ্য প্রমাণ নেই, কে বলতে পারবে বলো?
Job Charnock.
Job Charnock. বলো, এটা তো পারবা। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে? Very good, Guru Nanak. তোমাদের কোশ্চেন, ভাস্কর দা আমার নাম শুনেছো? কার কাছে শুনেছো? আমার কাছে তো না? Very good. Vasco da Gama কোন বিমানবন্দরে নেমেছিলেন? কোন বিমানবন্দরে নেমেছিল? কালিকট বিমানবন্দর, কালিকটে। ও কালিকট বন্দরেই বলেছে, বিমানবন্দর বলেনি। কালিকট বন্দরে নেমেছিলেন, নেমেছিলেন না উঠেছিলেন? যাই হোক, জাহাজ থেকে তো নামতে হবে। তোমাদের দ্বিতীয় কোশ্চেন বলো, আরজু বান্ধবানু বেগম কে? যার নামে বিরাট বড় পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা হয়েছে,
মমতাজ মহল।
মমতাজ মহল।
মহলের।
নাম মহল বলে কোনো টাইটেল হয়? এ মমতাজ কি? কি? হ্যাঁ, মমতাজ বেগম। কি যে করি, 24টি ঘন্টা 27খানা কোশ্চেন। পুরন্দরের সন্ধি কত সালে?
56, 1656।
কত?
1656।
তো সবই উল্টে যাচ্ছে, 56টা উল্টে যাচ্ছে। ভাগ্য বলো 6156 বলিস। এই কত সাল হলো? 1665। পড়াশোনা, ও তুমি তো বই পাওনি না, তো ভেরি গুড। তার মানে আজকে বই পেলে এরপরের দিন তুমি আগুন ঝরাবা। কি ঝরাবা? এই আগুন ঝরাতে ঝরাতে আগুন ঝরা চলে এসছে। যাও যাও, আসছি, তোমার কাছেও আসছি, চিন্তা নাই, ধৈর্য ধরো। তোমাদের প্রশ্ন পেজ নাম্বার 19 থেকে জিজ্ঞাসা করি। নূরজাহান নাম শুনেছ? নূরজাহানের আগের নাম কি ছিল? ভেরি গুড, মেহেরুন্নিসা। অরঙ্গজেব কি উপাধি ধারণ করেছিলেন? আলমগীর। দেখেছো, দুটো মেয়ে ভালো পড়াশোনা করছে। আচ্ছা দেখি সেকেন্ড কোশ্চেন, তাজমহল যিনি প্রতিষ্ঠা করেছিলেন সেই মিস্ত্রিটার নাম কি? ভেরি গুড, ওস্তাদ ঈশা খা। তোমাদের কোশ্চেন প্রথমেই, ঘোড়ার পিঠে ডাক চলাচল কে চালু করেছিলেন? কি? Sher Shah. Very good. Grand Trunk Road দেখেছো? দ্বিতীয় কোশ্চেন, মনসবদারি প্রথা, মনসবদারি প্রথা কে চালু করেছিলেন? ভেরি গুড, আকবর। দেখেছো, এরা খুব ভালো পড়াশোনা করেছে। এইবার হচ্ছে এই তো ফুলন দেবী চলে এসছে, না পারলে সঙ্গে সঙ্গে বের করে দেবো, তুমি দেরি করে আসবা রাষ্ট্রপতির মতো। আচ্ছা, শিখ ধর্মের প্রবর্তক কে? শিখ ধর্ম, শিখদের গুরুকে? বাবা, এটা কি পড়ার জন্য পেরেছো না আগে থেকেই পারতে? আচ্ছা, তোমার কোশ্চেন হচ্ছে মুর্শিদাবাদের নাম কেন মুর্শিদাবাদ হলো? কার নাম অনুসারে? এই বাবা, ভালো তো। তো ভাবছে কালকে একটুও পড়িনি অথচ পেরে যাচ্ছি, কি ব্যাপার? তোমাকে পারানো হচ্ছে। এইবার বলো, কাকে ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়?
দেখেছ? কে পারবে? ওই নানা ফড়নবিশ। আরে এইসব জিকে কিন্তু শুধু চাকরি পাওয়ার জন্য নয়, এইসব জিকে শুধু চাকরি পাওয়ার জন্য নয়, জিনে কে লিয়ে জিকে পড়না চাহিয়ে। বেঁচে থাকার জন্য কিছু জানবো না, আর জানার মধ্যেই তো আনন্দ। আমি তো ম্যাথমেটিক্সে লিখেছি, পাবজি থেকে শুরু করে আর কি আছে গেম, ফ্রি ফায়ার না কি কি সব আছে, এইসব গেম এটা সেটা থেকে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হচ্ছে জিকে পড়া আর হচ্ছে ম্যাথমেটিক্স করা। আর আমি যদি খেলাধুলো করতে করতে চাকরি পেয়ে যাই, কোনো আপত্তি আছে? তাহলে কি যে জ্বালায় পড়েছি। এবার যে পারবে সেই হাত তুলবে। হাত তুলছে না কেউ। কি কত তারিখে? একজন দুইজন হাত তুলেছে, ও দু হাত তুলেছে। বলো।
1557 সালের 23শে
1557। তুমি তো আকবরের যুগে চলে যাচ্ছ তো। 1757। কত তারিখে? 23শে জুন। 23শে জুলাই না জুন? 14 টোদ্দ সব পাল্টে দিচ্ছে, নতুন করে আবার করতে হবে। নবাব সিরাজউদ্দৌলা কাকে বানাবো? যারা মোবাইল বেশি দেখে তার মধ্যে থেকে একজন নিতে হবে। নেক্সট বলো, আলীনগরের সন্ধি সিরাজ ও ইংরেজদের মধ্যে হয়েছিল। সিরাজ ও ইংরেজদের মধ্যে হয়েছে আলীনগরের সন্ধি কত সালে? দাঁড়াও, কথা বলো না। হাত তুলেছে একজন, দুজন, তিনজন। ও বলো। হ্যাঁ, 1757। এই দেখো, 1757 সালে আলীনগরের যুদ্ধ, এর মধ্যে ইংরেজরা একটু গুছিয়ে নিল, ব্যাস। তার মধ্যে সিরাজের শত্রুগুলোকে টাইডিফাই করলো, তাকে সঙ্গে নিল, পরে যুদ্ধ করলো, গ্যাস গেছে। শিবাজি কত সালে মারা গেলেন? শিবাজি, ভেরি গুড, দেখো ভেরি গুড, শিবাজির মতো উত্তর দিয়েছে পুরো। 1680। ভাস্কো দা গামা, এ ভাস্কো দা গামার নাম তো অলরেডি শোনা হয় না, নাম তো শোনা হোগা, লেকিন কত সালে এসেছিল? একজন, দুইজন, তিনজন, তিনজনই পড়াশোনা করেছে। বলো। 1498। ভালো করে শুনবে, এই 98 এর খেলাটা একটু বলে দেয়, এদিকে ক্যামেরা কর। 1298 কে এসেছিলেন? Marco Polo. কি বললাম? Marco Polo. 1398 কে? তৈমুর লং। আর 1498 কে? Vasco da Gama. পরপর তিনখানা 98, ব্যাস। বাহ, লাস্ট কোশ্চেন ইস তরফ সে, দেখি কে পারে। ময়ূর সিংহাসন, এ ময়ূর সিংহাসন গান কোথায় আছে?
কোথায় আছে? ও ঠিকই বলেছে, ইংল্যান্ডে। ওরা যখন আমাদের দখল করেছিল ভালো ভালো জিনিসগুলো সব নিয়ে চলে গেছে। এই সে কোহিনূর মণিটার নাম শুনেছ? সম্রাট শাহজাহানের যে মুকুটটা ছিল তাতে একটা কোহিনূর মণি ছিল, এটা কোথায় আছে এখন? AB England. এবং ইংল্যান্ডের যিনি রানী, তার যে মুকুট, তাখানে সেই কোহিনূর মণিটাই সাজিয়ে বসে আছে। মাঝে মাঝে মনে হয় থাপাত করে গিয়ে নিয়ে আসছে। তো আমাদের, হ্যাঁ ওটা কাদের? আমাদের। ওইটা নিয়ে এসে তোমাদের মধ্যে কাকে দেবো? যে সকাল থেকে বিকাল পর্যন্ত পড়াশোনা করে না, শুধু মোবাইলে ঘষাঘষি করে, তাকে দেবো। কেন দেবো? কারণ ওর মতো মহৎ লোক পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। কেন? কারণ ও নিজের বারোটা বাজাচ্ছে। লোকে কি করে অপরের বারোটা বাজায়, আর যে নিজে ঘষাঘষি করে নিজের চোখ, ব্রেন, ভবিষ্যৎ আর কি, এমনকি অতীতটারও বারোটা বাজাচ্ছে, তাহলে তার থেকে মহৎ কেউ আছে? ওকে কোহিনূর মণিটা দেবো। তোমাদের মধ্যে কে কে পাবে? বেশিরভাগই পেয়ে যাবে। নেক্সট, হলদিঘাটের যুদ্ধ। হলদিঘাটের যুদ্ধ দেখেছো? হলদিঘাটের যুদ্ধ 1576। এই যুদ্ধটার নাম হলদিঘাট হলো কেন? ওটা তো জিরাঘাট হতে পারতো, এলাচি ঘাট হতে পারতো, লবঙ্গ ঘাট হতে পারতো, হলদিঘাট হলো কেন?
হলদিঘাটে হয়েছিল।
হলদিঘাটে হয়েছিল বলে। এটা যুদ্ধটা কিন্তু সেই জায়গার না। পলাশির যুদ্ধ পলাশির জায়গা, পানিপথের যুদ্ধ পানিতে যুদ্ধ, জায়গাটা না পানিপথ। তাহলে কি বলছে, যে পাহাড়ে হয়েছিল সেই পাহাড়টা বেশিরভাগই হলুদ কালারের, তাই হলদিঘাটের যুদ্ধ। এবার বলো কাদের মধ্যে হয়েছিল? বলো।
আকবর আর মহারানা।
আকবর আর রানা প্রতাপ সিং এর মধ্যে। নেক্সট চলে আসো, তারপরে আকবরের সভায় একজন বিখ্যাত গান গাইতেন। এরা সবাই গান গাইতো আগের জন্মে। এক কে? তানসেন। তানসেন অনেক রাগ তৈরি করেছে। আচ্ছা, কবির কার শিষ্য ছিলেন? একজন। ওই ছেলেটা হাত তুলেছে, চলো ওকে সুযোগ দাও, বলো। রামানন্দ, ভেরি গুড, রামানন্দের শিষ্য ছিলেন। আচ্ছা বেশ।